লাজু, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, এমনটাই বলতে থাকে অনুভবের মা লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো লাজু তার বরকে নিয়ে অনুভবের বাড়িতে আসলে লাজুকে দেখে অনুভবের মা কাকিমারা প্রচণ্ড রেগে যায়। লাজুকে বলতে থাকে, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি আবার কি করতে আসলে এই বাড়িতে? তারপরে যখন দেখে লাজু তার বরের সাথে এসছে তখন তাদের রাগটা অনেকটা কমে যায়, কারণ তারা বুঝতে পারে যে লাজু এখানে পাকাপাকিভাবে থাকতে আসেনি, হয়তো দেখা করতে এসছে। আর এটাতে সবাই একটু খুশি হয়। তখন লাজুর সাথে সবাই হেসে হেসে কথা বলতে শুরু করে। তখন লাজু সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি এখানে থাকবো বলে আসিনি গো, আমি এসছি আমার ওই ময়ূর দিদি, মানে তোমার ওই ছেলের বউ, হারিয়ে যাওয়া বউ বনলতা দিদিকে খুঁজে পাওয়া গেছে, ও যে বেঁচে আছে গো। আর এটা জানতে পেরে তো আমি খুব খুশি হয়েছি, আর আমি জানি তোমরাও খুব খুশি হবে, সেই জন্যই তোমাদেরকে জানাতে এলাম। আর অনুভবও ঘরে বসে বসে ভাবছিল যে লাজু কি বনলতার কথা বলতে আসলো, এই ভেবে সে যেই বাইরে এসছে দেখছে সত্যি সত্যি লাজু বনলতার কথাই বলছে। তখন সে উপর থেকে তাড়াতাড়ি করে নেমে এসে লাজুকে ধমকে থামিয়ে দেয়। লাজুকে খুব রেগে বলতে থাকে, তুমি কি এইসব কথা বলতে এসছো এখানে? তোমার যদি অন্য কোনো কথা থাকে, অন্য কোনো কাজ থাকে তাহলে ঠিক আছে, নাহলে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও লাজু, যাও, চলে যাও এখনই। আর সবাই অনুভবের এই ব্যাপারটাতে অবাক হয়ে যায়, কারণ অনুভব তো এতদিন তার হারানো বউকেই খুঁজছিল পাগলের মতো, তাহলে এখন যখন খোঁজ পাওয়া গেছে তাহলে অনুভব এরকম বিহেভ কেন করছে? সবাই তো আর জানে না যে অনুভব মনে মনে লাজুকে ভালোবেসে ফেলেছে। তো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।